বিয়ে বাড়ির মরশুম তো শুরু হয়ে গেছে অ্যান্ড বিয়ে বাড়ি পরে যাওয়ার শাড়ি চাই, তাই তো? আর বিয়ে বাড়ি পরে যাওয়ার স্পেশাল শাড়ি ওপেন বর্ডার চাই। অনেকেই বলেছিল দিদি ওপেন বর্ডার দাও, ওপেন বর্ডার দাও। আজকে সেই ওপেন বর্ডারের কালেকশন নিয়ে আমরা চলে এসেছি তোমাদের সাথে একটা শর্ট ভিডিওতে। চলো কথা না বাড়িয়ে ঝটপট ওপেন বর্ডারের কালারগুলো দেওয়া যাক। এবং Anindita Boutique যে প্রাইসে তোমাদের ওপেন বর্ডারগুলো দেবে, অবশ্যই এই প্রাইসে অন্য অনেক জায়গাতেই কিন্তু কিনতে পাবে না, কারণ তোমরা জানো একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিনতে গেলে কি প্রাইস হওয়া উচিত। চলো তার সাথে শাড়ির কালেকশনটা দেখো, আর মারাত্মক সুন্দর ডুয়েল টোনের মধ্যে রয়েছে। জাস্ট হাতছাড়া করো না, তোমাদের রিকোয়েস্টে আবারও কিন্তু ওপেন বর্ডার চলে এসেছে আমাদের কাছে, তোমাদের সেই ভাইরাল কালেকশন যারা যারা চেয়েছিলে। আজকে দেখে নাও ফার্স্ট কালার চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা পিকক ব্লু কালার। শাড়ির টোনিংটা সবাই একটু ভালো করে দেখো, ফুল ডুয়েল টোনের মধ্যে পাচ্ছ। And look at the sari, both side এরকম সুন্দর পাড় রয়েছে শাড়ির মধ্যে, এইরকম অল ওভারে কিন্তু বুটা ওয়ার্ক করা রয়েছে। আউটস্ট্যান্ডিং ওপেন বর্ডার শাড়ি যদি সকলের থেকে থাকে অবশ্যই যে কোনো অকেশন পারপাস পরতে পারবে। পুরো লাইট ওয়েটেড বডি হাগিং, একদম একটা মানে টু মাচ গুড কোয়ালিটি, পুরো পিওর কোয়ালিটিতে পাচ্ছ। And this is the palla work, ভীষণ ভীষণ সুন্দর, ট্রাস্ট মি, নিয়ে দেখো, এখানেই শেষ নয়। ব্লাউজ পিসেস ফুল অল ওভার কিন্তু ডুয়েল টোন, ছোট ছোট বুটা পাচ্ছ, হাতে এরকম সুন্দর পাড়টা পাচ্ছ। এই সুন্দর ব্লাউজ পিসটা দিয়ে বানিয়ে শাড়িটা পরবে, অসাধারণ লাগবে। Just grab this pieces. যারা যারা ওপেন বর্ডার চাইছিলে হাজার বারোশো চোদ্দশো দিয়ে প্রচুর প্রচুর জায়গা থেকে পারচেস করেছো, জাস্ট ভুলে যাও ওই দাম। Anindita Boutique যেখানে আছে সেখানে বারোশো চোদ্দশো দিয়ে কাউকে ওপেন বর্ডার নিতে হবে না, পেয়ে যাচ্ছ মাত্র মাত্র এইট ফিফটিতে, আটশো পঞ্চাশের। জাস্ট কালার গুলো দেখো, ঝড়ের গতিতে বুক করে ফেলো। এইট ফাইভ জিরোতে ওপেন বর্ডার পাবে না, স্টিল now এখনো অব্দি সেম দাম রেখেছি আটশো পঞ্চাশ। তোমরা ডবল দাম দিয়ে অন্য জায়গা থেকে কিনে কাউকে ঠকতে হবে না, মাত্র এইট ফাইভ জিরোতে কেউ দিতে পারবে না এইরকম সুন্দর একটা কালেকশন। যে শাড়িটা থাকলে, যে মানে যে কোয়ালিটির শাড়িটা থাকলে তুমি যে কোনো অকেশনে পরে যেতে পারবে, এইরকম ওয়ান্ডারফুল একটা কালেকশন। কালার দেখো রিয়ালি, মানে গায়ে ধরছো বুঝতে পারছো কতটা লাইট ওয়েটেড এর মধ্যে রয়েছে, যেমন দেখতে সেরকম কোয়ালিটি, মাইন্ড ব্লোয়িং, অসাধারণ। চলো ঝটপট কালার দেখাবো, যে কালারটাই দেখাবো একদম রিসেপশনে এইরকম সুন্দর একটা লুকিং দাও, এইরকম সুন্দর একটা এক্সক্লুসিভ কাতান সিল্ক পরো, জাস্ট তোমার শাড়িটার দেখে সবাই তাকাবে। Look at the pieces, this is the bottle green, meenakari ওয়ার্কটা জাস্ট দেখো, পাল্লা ওয়ার্কে meenakari work and this is the body work, অসাধারণ। Only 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 eight five zero, আজকে অব্দি লাস্ট আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ। যারা যারা বুকিং করতে চাইছো স্টিল now ঝটপট বুকিং করো। যে কালারের জন্য সবাই পাগল হয়ে গেছিল, পাগল করা কালার, এই হচ্ছে তোমাদের জন্য পিকক ব্লু, স্টানিং স্টানিং, একদম বিভৎস লেভেলের। এটা হচ্ছে পাল্লা ওয়ার্ক, অসাধারণ। আটশো পঞ্চাশে ওপেন বর্ডার জাস্ট নিয়ে ফেলো। নেক্সট কালার আসি তোমাদের জন্য, ওয়াও কি কালার, যেটাই ধরছি সেটাই কিন্তু মনে হচ্ছে এটাই নিয়ে ফেলি। This is the red one. নতুন বিয়ে, বিয়ে বাড়িতে এরকম সাজো বা ব্রাইডকে এরকম একটা সুন্দর শাড়ি গিফট দাও, যাকে দেবে তার মন জাস্ট দিল খুশ হয়ে যাবে, এত সুন্দর। এটা হচ্ছে পাল্লা ওয়ার্ক। এইরকম শাড়ি তোমরা ক্যাটলগে দেখে থাকো, অনলাইনে প্রচুর প্রচুর ক্যাটলগ দেখে থাকো, রিয়ালে দেখো, তা আবার এই প্রাইসে নিয়ে যাও এইট ফাইভ জিরোতে। কেউ দেয়নি আজ অব্দি আটশো পঞ্চাশে ওপেন বর্ডার। চলো একদম জমজমাটি একটা কালেকশন, ভীষণ সুন্দর, হাতে পেয়ে রিভিউ দেবে। প্রত্যেককে সাজেস্ট করবো যারা যারা অনিন্দিতা বুটিকের ফ্যান রয়েছে, অনিন্দিতা বুটিকের কালেকশন প্রেফার করো, আমি বলবো সাজেস্ট করবো এই কালেকশনটা সবাই পরো। ও কি কালার, মন ভালো হয়ে যাবে এরকম কালার পরলে। This is the deep তুতে কালার যেটাকে বলা হয় এক্স্যাক্টলি, অ্যান্ড এটা হচ্ছে আঁচলের পোর্শনটাও। আর শাড়ির কোয়ালিটি কথা বলবে কি লেভেলের কালেকশন, পিওর জিনিস ছাড়া এই কোয়ালিটি আসবে না। ওকে, নেক্সট কালার আসছে তোমাদের জন্য ব্ল্যাক ওয়ান, দুর্দান্ত। এটা হচ্ছে তোমাদের জন্য ব্ল্যাক কালার, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। প্রাইস দিলাম eight five zero, eight five zero. This is the black one. Wow, just দেখো, যারা একটুখানি ব্ল্যাক লাভার্স রয়েছে তাদের জন্য সেরা সেরা। নেক্সট কালার আছে ওয়াইন কালার, হাটকে হাটকে কালার, মানে প্রত্যেকটা কালার কিন্তু লোভনীয় কালারের wine colour, deep shade wine. এই কালারটা পরলে কতটা মানে গায়ের রংটা জাস্ট ব্রাইট লাগতে পারে বুঝতে পারছো, ব্যাপক ব্যাপক। জাস্ট দেখো অসাধারণ ডিজাইন। এইট ফাইভ জিরোতে ওপেন বর্ডার একদম মিস করা যাবে না। যারা ভিডিওটা দেখছো এইরকম চূড়ান্ত লেভেলের একটা শাড়ি কালেকশন বিয়ে বাড়ির জন্য স্টক করে রাখো, মানে তোমার শাড়িটা জাস্ট সবাই এক ঝলক হলেও দেখবে। নেক্সট কালার আসছি তোমাদের জন্য, কালারটা দিলাম হচ্ছে ডিপ রানি কালার, ওয়ান্ডারফুল। রিসেপশনে বেনারসি পরা ভুলে যাবে যদি এইরকম একটা শাড়ি থাকতে পারে, মানে শাড়িটার কোয়ালিটি তার সাথে শাড়িটার শাইনিং অ্যান্ড লুক আপটা একটা অন্য রকমের লুক আপ দেবে। সো দেখো এদিকে বোথ সাইড এরকম সুন্দর পার্টের কাজটা দেখো, ফুল উইভিং রয়েছে, ফুল উইভিং রয়েছে। অ্যান্ড শাড়ির কালারটা একদম সুন্দর ডিপ রানি, অল ওভারে বুটা ওয়ার্ক করা রয়েছে। বিভিন্ন জায়গা থেকে সবাই রিকোয়ারমেন্ট থাকে দিদি ওপেন বর্ডার দাও, এই সেই ওপেন বর্ডার তোমাদের জন্য আমরা এতটা ডিসকাউন্ট প্রাইসে দিলাম। যারা যারা লুটতে চাইছো লুটে নাও, এই দামে ওপেন বর্ডার সিরিয়াসলি পাবে না। কালার দেখেছো, ওয়াইন কালার, শাইনিং দেখো, শাইনিং শাড়ি এত সুন্দর, বিয়ে বাড়ি কাঁপবে পুরো এইরকম কোয়ালিটির শাড়ি পরলে। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য রেড কালার। আর একটা কালার ছিল তোমাদের জন্য খুব সুন্দর, হ্যাঁ পিকক ব্লু কালার তোমাদের দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা হচ্ছে তোমাদের জন্য পেঁয়াজি কালার বলতে পারো। অ্যান্ড ফার্স্ট কালার দিয়েছি পিক, এই যে পিকক ব্লু দুটো রয়েছে, ঝটপট করে বুক করো এইট ফাইভ জিরো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, এবং এই ভিডিওটা সবাইকে বলবো একটা করে ছোট্ট করে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে এই সুন্দর ফাটাফাটি কালেকশনটা কিন্তু আমাদের ভিডিও থেকে দেখতে পারে অবশ্যই।